আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো মানে কিছু বাংলাদেশে কিছু মেয়ে এখন এমন এক পর্যায়ে গেছে যে এই ফেসবুকে আইসা তারা যে অশৃঙ্খলভাবে যে অশৃঙ্খলভাবে তারা ভিডিও বানাইতেছে, মানে ওই কিশোরগঞ্জের একটা মাইয়া আছে, বিশেষ করে আমি ওকে নিয়েই আমি ট্রলটা করতেছি।
ঠান্ডা বেশি পড়েছে। হ্যাঁ, এটা ঠান্ডা আছে।
কিশোরগঞ্জের একটা মাইয়া, মানে ওর ভিডিও দেখলে সোজা কথা আমার মানে এত জিদ হয়, এত জিদ হয়, বিশ্বাস করেন। আমি সত্যি ওরা যদি পাইতাম তাহলে আমি এটা, তো যাই হোক, ওকে নিয়ে কথা বলতে গেল আমার রুচিত মানে বাজে, আর কি বলবো বলেন, মানে এত খারাপ, মানে সবসময় সব সময় সে লাইভে আসেই থাকে, তার ওড়নার ঠিক নাই, তার কাপড় চোপড়ও ঠিক নাই, মানে ওড়নাটা ফালাইয়া দেয়, ফালাইয়া দিয়া কি ভিডিও তো করে আল্লাহ ফাঁকি ভালো জানে।
কি কোয়ালে রাগ উঠছে।
আমি জানি না ওদের ভিডিও দেখে কে, কে দেখে ওদের ভিডিও, আমি সেটাই বুঝতে পারি না।